হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আমি আজকে খিচুড়ি বানিয়েছিলাম। শীতকালে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তো আমি এখানে সিম্পলভাবেই বানিয়েছি, কোনো সবজি দিইনি। এখানে তুলাই পাঞ্জি চালের বানিয়েছি। তুলাই পাঞ্জি চাল নিচে হাফ কৌটো, হাফ হাফ কৌটো মুগ ডাল আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। আর হচ্ছে এখানে শুকনো কড়াইয়ে বাদাম ভেজে নিয়েছি, কোনো তেল ছাড়াই। বাদামটা প্রথমে ভেজে তুলে রেখে তারপর আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেব। আর আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। গরম মশলাটা যখন একটুখানি ভাজা হয়ে যাবে ভালো মতো, তখন এখানে আমি হচ্ছে দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা দুটো অ্যাড করেছি। আর এদিকে আমি চালটা আর ডালটা ভালো করে একসাথে মিশিয়ে ধুয়ে রেখে দিয়েছি। হাফ কৌটো চাল আর হাফ কৌটো মুগ ডাল আমি নিয়েছি। তো যাই হোক, এখন আমার মশলা এই ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এদিকে আমার চালটা আর ডালটা ভালো মতো ধুয়ে রাখাই ছিল একসাথে মিশিয়ে। তখন আমি এটাকে এর মধ্যে ছেড়ে দিয়েছি। ফোড়নটা ভালো করে ভাজা হওয়ার সাথে সাথে নিয়ে আমি চাল আর ডালটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব আগে, যাতে চালটা মানে সেদ্ধ হলেও গোটা গোটা থাকে, ভেঙে ভেঙে না যায়। যে কোনো জিনিসই ভেজে করলে তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তার জন্য আমি এখানে খিচুড়িটা ভেজেই করি, যে কোনো খিচুড়ি। তো এখানে আমি লবণ দিয়েছি স্বাদ মতো আর পরিমাণ মতো হলুদ দিয়ে চালটাকে আবার কিছুক্ষণ ভেজে নেব। নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব, যাতে চালটা নিচে না ধরে যায়, সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। গাছের আঁচটাকে আমি কম করেই এই নাড়াচাড়া করছি চালটাকে। তারপরে আমি বাদামটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আবার চালটা ডালটা খুব সুন্দরভাবে মিশিয়ে বাদামটার সাথে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি গরম জল করে রেখেছিলাম। এখানে যেহেতু আমি হচ্ছে এক কৌটো মতো চাল আর ডাল মিলে নিয়েছি, তার জন্য এখানে আমি 3 কৌটো জল দিয়েছি। জলটা গরম করে রেখেছিলাম। আমি 3 কৌটো, আমি 2 কৌটো ডবল দেয় তখন, যখন ঝুরঝুরে খিচুড়ি বানায়। আমার খিচুড়িটা একটু মানে গায়ে মাখা গায়ে মাখা করব, যেমন নরনারায়ণ সেবার যে খিচুড়িটা হয় ওই টাইপ খিচুড়িটা আমি বানাচ্ছিলাম। তো আমার যাই হোক, তারপর একটা পাত্র দিয়ে আমি ঢেকে দিয়েছি। 4 থেকে 5 মিনিট পর ঢাকনা খুলে একটু দেখে আবার আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তার থেকেও 10 মিনিট পর খুলে আমি ঢাকনাটা আবার খুলেছি। খুলে আমি এভাবে তলে যাতে না ধরে যায় তার জন্য একটুখানি আমি খুন্তিতে নেড়ে দিলাম খিচুড়িটা। দেখো আমার খিচুড়িটা হয়ে এসেছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি 2 চামচ ভরে ভরে আদা বাটা দিলাম। দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নেব খিচুড়ির সাথে আদা বাটাটা মিশিয়ে। তারপর যখন আমি কিছুক্ষণ ফুটতে দেব, কিছুক্ষণ পরে আমি আবার এর ওপর থেকে নামানোর আগে 2 চামচ মতো চিনি দেব।
দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নেব খিচুড়ির সাথে। দেখো আমার খিচুড়িটা হয়ে গেছে রেডি, আর গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছিলো। খুব টেস্টি লাগে শীতকালে খিচুড়ি খেতে, বিশেষ করে সব সবজি দিয়ে খিচুড়ি তো আরও ভালো লাগে। সেটাও একদিন বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি একটু সিম্পলই বানিয়েছি। তো আমার রান্নাটা কেমন লাগলো, আর ওপর দিয়ে ঘি আমি ছড়িয়ে দিয়েছি। তাছাড়া আমি কোনো কিছু এক্সট্রা গরম মশলা টশলা আর কিছুই দিইনি পরে। দেখো আমার রান্নাটা কেমন হচ্ছে, অবশ্যই আমাকে জানিও। টাটা।